আমি কারখানায় গেছি, ওরা সাতটার সময় ওঠে, সাতটার সময় ওঠে কাজ কাম করছে যে আমি একটা অর্ডার পাচ্ছি, একজন অর্ডার বায়না দিয়ে গেছে সতেরো হাজার পঞ্চাশ টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা বায়না দিয়ে গেছে। আমি সাতটা খুলে ক্যাশের উপরে দিয়ে, আমার তো আর ক্যাশের মাল লোক নাই, বাড়ি এলি বাড়ি এলি বাড়ি ছিল, বাড়ির সাথে কারখানা, আমি থিয়ে চলে গেছি। দেখি এগারোটা বারোটার দিক দেখি আমার শার্ট শার্টের পক্ষ টাকা নেই। জেনে বেড়া জিজ্ঞেস করি, তাহলে ওটা খালি তো দেবী আসিল, কিন্তু দেব নামই সবাই এখনো চেনে, ওর নাম যে জাহিদ, ওটা কিন্তু এখনো কেউ প্রকাশ্য আসে নাই। পরে দেখে ওই নাই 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 এ পর্যন্ত নেই, আজ সকালবেলা তার নাগাল পাচ্ছি।
এটা কবেকার ঘটনা?
এটা এই যে চার দিন আগের ঘটনা।
সেটা আপনি আজকে বুঝলেন?
আর না, সেদিনই তো বুঝছো খুঁজেছি সতেরো হাজার পাঁচশো টাকার জন্য ঈদের চাপ, প্রতিদিন তিন মন চার মন দুধ কেনা লাগে বাইরে, নিজের দুধ বাদেও, নিজের খামারের দুধ, নিজের ব্যক্তিগত সোর্স দুধ, গ্রাম কালেকশন, আমার তিনটে ভ্যানে কালেকশন করে, তারপরে গ্রামের বিভিন্ন খামারে আমার দুধ দিয়ে আসে। অধিকারী এই প্রতিষ্ঠানটা আমি দু হাজার আট সাল থেকে ফজলুদ্দিনের হাত ধরে আমি এই প্রতিষ্ঠান না এখনো ব্যবস্থা কোন করে আমি একটা অভিযোগ দিয়েছি থানাতে আজকে। আমি একজন ব্যবসায়ী, ভ্যাট ট্যাক্স বা আমি আইন সব আইন মানে আমি ব্যবসা করি। আমি উনিশ সালে বিএসটি খুলছি, উনিশ সাল থেকে আমি ভ্যাট দিয়ে আসি, ইনকাম ট্যাক্স দিয়ে আসি। তা আমি একজন সিরিয়ালের ব্যবসায়ী হওয়ার পরে আমার যাই দেবনাশকে হুমকি দিল, আমি সরকারের কাছে বা সরকারের প্রশাসনের কাছে, জনগণের রক্ষক প্রশাসনের কাছে আমার এই জীবনের নিরাপদ এবং আমার ব্যবসার নিরাপদ চাচ্ছি।
এই পাশে আসলো চাচা, চাচার সাথে তর্ক বিতর্ক হওয়ার পরে সে তার মহাজনকে ডাকে নিয়ে আসার পরে চাচার সাথে মারধর হয়, হাতাহাতি হয়।
আমি সকালবেলা দোকানে আসছিলাম, দেখি মহাজন আলো এক ছেলে থেকে টাকা চাইছিল, টাকা চুরি করে নিয়ে গেছিলো কারখানায় থেকে, টাকার ফোন চাইছিল, তাই চাওয়া দেখে আরেক ছেলের দ্বারায় ডাকে আসে মহাজনকে কাজে বাঁধা ছিল। এইটুকু হলো মহাজন আর হলো মহাজনের ভাই কালাম আর হলো সালাম।
নাম নাম বলো তাদের।